পাশাপাশি আপনি পাশ করেছেন, স্বাভাবিকভাবেই তিনিও চেষ্টা করছেন তার জায়গাতে। কিন্তু আরেকটা ব্যাপার, স্ট্যান্ডিং কমিটি, বারবার যে প্রসঙ্গটা আসছে, কে আসলে অপারেশনস কমিটি দেখছে, কে ডেভেলপমেন্ট দেখছে, এই ভাগ বাটোয়ারা যে ব্যাপারটা অফিসিয়ালি, এটা আসলে কেন এত ডিলে হচ্ছে?
আমরা তো এখন শুধুমাত্র দেখতে পাচ্ছি দুজনকে, নাজমুল আবেদিন ফাহিম এবং ফারুক আহমেদ, এবং কার্যত অন্যান্য যারা বোর্ডে রয়েছেন তাদেরকে তেমনভাবে ফাংশনাল আমরা দেখতে পাচ্ছি না।
জি।
হয়তো টেলিভিশনের সামনে অনেকে দেখতে পাচ্ছেন না, কিন্তু আপনি ফাংশনাল, আমি যেটা বললাম যে ফাংশনাল হিসেবে কিন্তু তাদেরকে তেমন দেখা যাচ্ছে না। এই কারণে আপনি যত দ্রুত এই স্ট্যান্ডিং কমিটিগুলো গঠন করবেন এবং দায়িত্বটা তাদেরকে দিয়ে দিবেন, দেখবেন যে তারা কাজটুকু কাজ করছেন কিনা বা পারছেন কিনা, তখন আপনি তাদের একটা অ্যাকাউন্টেবিলিটির প্রশ্নটা থাকে। কিন্তু শুধুমাত্র যদি আপনি সব কাজ যদি বোর্ড সভাপতিকে করতে হয়, সব প্রেস কনফারেন্সে যদি বোর্ড সভাপতিকে আসতে হয় এবং নাজমুল আবেদিন ফাহিমকেই সব কাজগুলো যদি করতে হয়, ইভেন যে কোনো আপনি টুর্নামেন্ট উদ্বোধন থেকে শুরু করে যে কোনো কাজ দেখবেন যে এই দুজন ছাড়া আর কেউ তেমনভাবে তাদেরকে কাউকে দৃশ্যমান দেখা যাচ্ছে না।
রাইট।
হুম, হুম।
That means বোর্ডে কিন্তু আপনার যে ধরনের একটা ফুর্তি থাকার কথা ছিল বা আপনি যেরকম স্পিরিট থাকার কথা ছিল, সেই স্পিরিটের অভাবটা আমরা দেখতে পাচ্ছি। এটা গেল একটা দিক রঞ্জন। আরেকটা দিক হলো যে 26 জন বোর্ড পরিচালকের মধ্যে 15 জন এখন পর্যন্ত অনুপস্থিত। কয়েকজন আপনার পদত্যাগপত্র দিয়েছেন, কিন্তু যারা পদত্যাগপত্র দেননি তাদের ব্যাপারে কি আনুষ্ঠানিকভাবে ক্রিকেট বোর্ড কোনো ধরনের কোনো সিদ্ধান্ত জানিয়েছে? কোনো প্রেস রিলিজ কি জানিয়েছে যে অমুক এত বোর্ড ইসের মধ্যে নেই, লম্বা সময় ধরে তিনি নেই, তাকে আর বোর্ডের পরিচালক হিসেবে রাখা সম্ভব না?
এনএসসি থেকে চিঠি দিয়ে সেটা জানতেও চাওয়া হয়েছিল যতদূর জানি সর্বশেষ।
রাইট। সো আমার মনে হয় যে এইসব ব্যাপারেও একটু দ্রুত সিদ্ধান্ত একটা নেওয়া উচিত এবং বোর্ড সামনে কোন প্রক্রিয়া চলবে, যেহেতু 15 জন আপনার আগের পরিচালক এখন পর্যন্ত অনুপস্থিত রয়েছেন, এক অর্থে 9 জনকে নিয়ে আপনি কাজ করছেন, এই বোর্ড নিয়ে আপনি চলবেন নাকি আপনি নতুন করে আবার নির্বাচন দিবেন নাকি অ্যাডহক কমিটি বেশি করবেন, এটার একটা খুব দ্রুত আমি মনে করি যে একটা সিদ্ধান্ত আসা উচিত।